এবার সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা ৩৫ নিয়ে দুঃসংবাদ দিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব। এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রথম আলো পত্রিকা প্রকাশ করে, আপনারা যারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কি বলছেন মূলত জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথম আলোর পত্রিকা আজকের সংবাদ ২২ সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা ৩৫ বছর করার বিষয়টি গুজব, বলছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব জনাব মোহাম্মদ মোখলেস উর রহমান। তিনি বলছেন, সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা ৩৫ করা হচ্ছে বলে যেসব খবর বের হচ্ছে সেগুলোকে গুজব বলে উল্লেখ করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। এসব খবরে কান না দেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদ বিবরণী দাখিল বিষয়ে আজ রোববার জনপ্রশাসন মন্ত্রণালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মোখলেসুর রহমান এসব কথা বলেন। সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক জানতে চান, সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা ৩৫ বছর করা হচ্ছে বলে অনেক জায়গায় সংবাদ হচ্ছে, এই বিষয়টি আপনি কিভাবে সিদ্ধান্ত নিয়েছেন? জবাবে মোখলেসুর রহমান বলেন, আমার একটাই উত্তর, গুজবে কান দেবেন না। তখন ওই সাংবাদিক আবার প্রশ্ন করেন, আপনাদের কোনো পরিকল্পনা আছে কি না? জবাবে জ্যেষ্ঠ সচিব বলেন, আমি তো এক কথায় বলে দিলাম, গুজবে কান দেবেন না। আমি যদি এই কথা বলি তার মানে এটা গুজব। বর্তমানে চাকরিতে প্রবেশের সাধারণত সর্বোচ্চ বয়সসীমা ৩০ বছর আর অবসরে যাওয়ার বয়সসীমা ৫৯ বছর। কিছু চাকরির প্রত্যাশী বেশ কয়েক বছর ধরে চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ বছর করার দাবি জানিয়ে আসছিলেন। এই দাবিতে কয়েকদিন আগে রাজধানী শাহবাগ মোড় অবরোধ করা হয়েছিল। এছাড়া প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা ৩৫ বছর এবং অবসরের বয়সসীমা ৬৫ বছর করার দাবি জানিয়েছে। সংগঠনটি এই বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগকে আবেদন করেছিল। তবে বিষয়টি যেহেতু জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মপরিধির আওতায় পড়ে যায়, তাই এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে দাবি সংক্রান্ত সেই চিঠি বা প্রস্তাব জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। উল্লিখিত আলোচনা থেকে আমরা এইটুকু বলতে পারছি যে ৩৫ বছর করা হবে কিনা চাকরিতে প্রবেশের বয়সসীমা, এই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত আসেনি এবং যেসব পত্রপত্রিকায় বলা হচ্ছে যে চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ করা হচ্ছে, সেই সব বিষয়কে গুজব বলে উড়িয়ে দিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেসুর রহমান। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।